আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও আমরা সাগর সাইকেল সার্ভিসিংয়ে চলে আসলাম। আর আজকে কিছু প্রোডাক্ট সাগর সাইকেল সার্ভিসিং থেকে কুরিয়ার হবে। চলুন দেখে নেই আসলে কি কি প্রোডাক্টগুলো আজকে ডেলিভারি হবে, কুরিয়ার হবে। প্রথমেই যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে meroca single স্পিডের ক্র্যাঙ্ক। এরপরে আছে রবসনের সানগ্লাস, তারপর অ্যালটাস M2000 মডেলের শ্যাডো রেয়ার ডেরা, সানরান ফ্রন্ট ডেরা 3 স্পিডের, bb7 brack machine বলিটসের, শ্রাম অ্যাভিডের 160 mm original rotor, RT56 180 mm original rotor, alloy bearing pulley, arm nut, Shimano HG31-এর cassette. আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তাহলে নতুন নতুন ভিডিওগুলো আপনার সাথে সাথে আপডেট পেয়ে যাবেন। আর অবশ্যই যে কোনো প্রোডাক্ট পারচেস করার জন্য আপনারা সাগর সাইকেল সার্ভিসিংয়ে যোগাযোগ করবেন।